হ্যালো এভরিওয়ান, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন রবিবারের বিকেলবেলা, এখন প্রায় বাজে চারটে মতো। তো সবাই মিলে একটু রেডি হয়ে বেরোচ্ছি আজকে রথ দেখতে। তো আজকে Bangalore এ রথ হচ্ছে, খবর পেলাম ভারত সেবাশ্রমে। তো ছোটোবেলাতে আমরা কত রথের দিন মজা করেছি, নিজেরা রথ বানিয়ে সবার বাড়ি বাড়ি ঘোরা, যা কিছু পাওয়া সেগুলো দিয়ে বিকেলবেলা জিলিপি খাওয়া, এগুলো প্রচুর প্রচুর স্মৃতি আছে। তো আমার মেয়ে যেহেতু Bangalore এই বড় হচ্ছে, অনেক কিছু স্মৃতি ও মিস করে যাচ্ছে। তো যেইগুলো সুযোগ থাকে সেগুলো একদমই চাই না যে এগুলো ওকে মিস করাতে। তো প্রথমবার ও রথ দেখবে, তো ওর এক্সাইটমেন্ট তো ভীষণ। সকাল সকাল একদম যা কিছু বলছি সকাল থেকে ওকে বলছি আজকে রথ দেখাতে নিয়ে যাব, তো যা কিছু বলছে সুন্দর করে কথা শুনে কাজ করে সব কিছু নিচ্ছে রথ দেখার জন্য। তো এখন রেডি হয়ে নিচে চলে গেছে পাপার সাথে। তো চলো এখন বেরোনো যাক, আর আমার সাথে তোমরাও দেখতে থাকো Bangalore এ কেমন রথ। তো লিফটের মধ্যে এসে গেছি, আরো অনেক বন্ধুরা যাবে, সবারই তো একই অবস্থা, বাচ্চারা রথ টথ কি জানেই না, তো সবাই মিলে প্ল্যান করে যাচ্ছি। তো চলো জিরোতে এসেও গেছি, এখন যাওয়া যাক। চারটে বাজে এখন, এখন সব জাস্ট মপ করেছে, তবে একদম নিট অ্যান্ড ক্লিন, যখন করে না একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে। এই যে দুজন একদম গাড়ি স্টার্ট দিয়ে রেডি। শোনো, এক্সাইটেড রথ দেখতে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বিশাল এক্সাইটেড।
ও চলো। আজকে Bangalore এ একদম ঝোড়ো ঝোড়ো ওয়েদার, রোদ নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার। অবশ্য রথের দিনে বৃষ্টি পড়ে এরকমই, তবে আজকে বৃষ্টি পড়েনি।
আমরা ভারত সেবাশ্রম তো এসে গেছি, আর এসে দেখছি তখনও রথ সাজানো হয়নি। যাক, একদিকে ভালোই হয়েছে, একদম শুরু থেকে মেয়েটা দেখতে পাবে। খুব আশা করেছিলাম যে যদি না সাজানো হয় বা ইয়ে হয় তাহলে একদম শুরু থেকে দেখতে পেলে ওরও ভীষণ ভাল লাগবে। আর ও তো এখন ছোট, এইসব ব্যাপারে ওর ভীষণ আগ্রহ, সাজানো কীরকম সাজানো হচ্ছে কি না। তো যাই হোক, ভালোই হয়েছে। এখন রথ সাজানো থেকে শুরু করে পুরো অনুষ্ঠানটাই ও দেখতে পারবে। মানে ওর মধ্যেও একটা ভালো ব্যাপার আসবে যে কিভাবে কি রথ সাজায় কি না। তো যাই হোক, আর এবারে না প্রথমবার রথ হওয়ার জন্য না সেরকম ভিড়ভাট্টাও নেই। তো ভিড়ভাট্টা থাকলে সেইভাবে হয়তো দেখা যেত না।
আর এবারে তো পুরো একদম ফাঁকা ফাঁকা, তো খুব সুন্দর করে এবারে রথ দেখা যাবে। আর ভিড়ভাট্টা হবেই বা কী করে, এবারে তো প্রথম রথ, আর প্রথম রথ বলে সেই রকম প্রচারও হয়নি আর লোকে জানেও না। এই যারা আমাদের মতো কেউ শুধুতে এসছে তো তারাই জানতে পেরেছে। আমাদেরও একটা বন্ধু এসেছিলো সকালবেলায় জিজ্ঞেস করতে, যেহেতু এখানে সমস্ত রকমের পুজো হয়, যে এবারে রথ হবে কি না। তো ওরা তখন বলেছে হ্যাঁ এবারে রথ হবে। তো ওই খবর যখনই গ্রুপে পোস্ট হয়েছে তো তখনই সবাই মিলে ডিসাইড করে ফেলেছে হ্যাঁ তাহলে ওখানে আজকে রথ দেখতে যাব। কারণ সবার তো আমার মতোই অবস্থা, মানে আমাদের যত বন্ধু আছে কারোর বাচ্চা কাচ্চা এখন অবধি রথ দেখেনি। তো আমরা সবাই চাই বা আমরা সবাই চাই যে আমাদের ছোটোবেলায় যেগুলো করেছি ওরা যেন সেগুলো মিস করে না। ওরা তো এখানে থাকার জন্য কত কিছু মিস করে, ওদের ছোটোবেলাটা আর আমাদের ছোটোবেলাটা তো একদম আলাদাই, মানে আর তো সেই জন্য যে চেষ্টা করি যতটা পারা যায় ওদেরকে দেওয়ার, দেখানোর, জানানোর। রথের দিন বাড়িতে সকাল থেকে তো রথের আলোচনা হচ্ছে যে বাড়িতে আমরা কি করতাম, এই করতাম, তো ওকেও রথের গল্প শোনাচ্ছিলাম। তো মামাম রথ কী সে কি অনেক প্রশ্ন। তো যাক, চোখের সামনে সব কিছু দেখলো, ও শান্তি পেলো আর ওরও ভীষণ ভালো লাগলো। মনে আছে আমাদের ছোটোবেলার রথের কথা, কি সারা দিনের একটা যুদ্ধ, মানে সারাদিন সকাল থেকে সেই রথ বানানো, সেই রথ সাজানো, তারপর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু রথ পুজো করে তারপর সবাই মিলে বন্ধু বন্ধু বেরিয়ে পড়া, এপাড়া ওপাড়া ঘুরে সারাদিনের পর যে কালেকশন হতো সেটা দিয়ে বিকেলবেলায় জিলিপি খাওয়া। সত্যি একটা আলাদাই আনন্দ ছিল সেই সময়ের মধ্যে। যত বড় হয়েছি জীবনের কত আনন্দ যেন চলে যাচ্ছে, জীবনটা আরও বেশি জটিলতম হয়ে হচ্ছে। তবে এই ছোট ছোট আনন্দগুলোতে ভীষণ এখনও আনন্দ পাই, মনে হয় নিজের ছোটোবেলাটাও ফিরে পাচ্ছি মেয়েকে যখন এগুলো দেখতে পাই। তো সেই জন্য চেষ্টা করি মেয়েকে সব কিছু দেখানোর, জানানোর, যে ছোটোবেলায় আমরা এই এই করতাম, এই করতাম, সেই করতাম। তো যাই হোক, পুজো টুজো রথের হয়ে গেছে, তো এখন রথের দড়ি ধরে টানা হচ্ছে। তো মেয়েও ধরেছে, ভীষণ আনন্দ পাচ্ছে বাচ্চাগুলো, কারণ ওদের কাছে তো প্রথম, আর সবাই মিলে এরকম রথের দড়ি ধরে বেরোনো একটা আলাদা মজাই আছে কিন্তু। এই জাকুর লেকের কাছেই যে ভারত সেবাশ্রম, সেখানেই আমরা আজকে এসেছি। তো এখানে না বাঙালিদের সমস্ত জিনিসপত্র সব কিছু পাওয়া যায়। তো এই ভারত সেবাশ্রমে যে যদি কোনো পুরোহিতের দরকার হয় বা পুজোর যা কিছু সামগ্রী সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো যাদের দরকার হয় তারা প্লিজ আসতে পারেন এখানে। এখানের যে ওয়েবসাইটে কন্ট্যাক্ট নাম্বার সেগুলোও আছে, তো সেখান থেকেও কথা বলে নিতে পারেন আপনারা। তো যাই হোক, এখন রথ নিয়ে বেরিয়ে পড়া হয়েছে। তো বলছিল, শুনছিলাম যে এই মন্দিরটাই চারপাশে একটু ঘুরে তারপর রথকে ঢুকিয়ে দেওয়া হবে ঘরে। তো এই যে নাম সংকীর্তন নিয়ে বেরিয়ে পড়া হয়েছে সবাই মিলে একসাথে বিকেলবেলা এরকম রথ ধরে টানা। সত্যি কথা বলতে গ্রামের দিকে বাচ্চা কাচ্চারা এখনও হয়তো এইসব আনন্দগুলো উপভোগ করতে পারে, কারণ গ্রামের দিকে হয়। তো আমার এই সাত বছর Bangalore এ থাকায় এবছর আমি প্রথম এরকম রথ নিয়ে বেরোলাম, একটা আলাদাই আনন্দ হচ্ছে, দারুণ সুন্দর আনন্দ হচ্ছে। তো যাই হোক, মানে প্ল্যান তো ছিল পুরো রাস্তাটা মানে মন্দিরটাকে ঘোরা, তো সেরকম রাস্তা খারাপের জন্য আর পুরোটা ঘোরা হলো না। তো একটুখানি গিয়েই তারপর রথ নিয়ে ফিরে আসা হচ্ছে। আর এই যে দেখো আমার মেয়ে কত আনন্দ পেয়েছে, মানে সামনে থেকে দাঁড়িয়ে সে রথ টানছে। এটা তো রথ নিয়ে তো আমরা এসে গেছি। এই যে দেখো সবাই মিলে সুন্দর করে আস্তে ধীরে টানতে টানতে রথ নিয়ে ঢুকছি। আর সামনে থেকে ভারত সেবাশ্রমটা এরকম লাগছে। তবে পরে কোনোদিন সময় পেলে ভিতরটাও দেখো, ভিতরটাও অসম্ভব সুন্দর, এত শান্তি লাগে না বসলে, দারুণ সুন্দর লাগে, মানে আলাদাই একটা মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, রথ নিয়ে এসে এই চারপাশে আট পাক প্রদক্ষিণ করে আমাদের আজকে রথযাত্রা সম্পূর্ণ হলো। প্রসাদ খাওয়া হয়েছে, তবে এখানকার যে পুরোহিত মশাই বললেন এখানে নাকি ভোগের ব্যবস্থাও করা হয়েছে। তবে রথের দিন কিন্তু এত সুন্দর ঘোরা, আনন্দ, প্রসাদ খাওয়া, ভোগ খাওয়া সব কিছুই হলো। তো যাই হোক, চলো এবার ভোগ খেয়ে নিই, আর তার সাথে সাথে ভিডিওটাও এবার শেষ করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।